এটা তো পড়েছে।
এই তো এই চার কামড়া ধরেছে এখন। বন্ধুরা আমরা কিন্তু সব গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর আজকে চলে এসেছি কিন্তু ভাইপোর নৌকোয়। আর ভাইপোর নৌকো নিয়ে যাবো, আছে ছোট নৌকো, সোনার তরি নিয়ে যাবো, কেননা বোটের এখনো কাজ হয়নি, বোটটা ঠিক হয়নি।
একদম একদম সোনার তরি কাকা।
এখন এই নৌকো নিয়ে বেরোবো। আর আজকে উদ্দেশ্য নিয়ে বেরোচ্ছি হচ্ছে কাঁকড়া ধরবো। এই জল সবে ঢুকছে, চলো নৌকোটা আগে নামানি ফটাফট। কি চলো চলো এই তো এই নৌকোয়
একদম চলো চলো।
চলো, এই তো একদম স্পিড বোটের মতো।
ভালো, গাড়ির ভিতরে ঢুকে যাওয়া শুরু করে রকেট।
এটা নৌকো না কাকা, এটা রকেট। রকেট।
হ্যাঁ নেমে যাবে, এই তো জলের কাছে এসে গেছি।
এই
টানে ধরো, টানে ধরো।
ধরে রাখো, ধরে রাখো,
এবার
বসো বসো ভাই, এই গাড়িতে দিচ্ছি, এই গাড়িতে হবে না, ভালো গাড়ি আছে, সুরি গাড়ি।
দাও দাও। হ্যাঁ এই তো ভালো খাড়ি তো। হ্যাঁ
বাবা দাও, আস্তে আস্তে ঢুকে দাও।
একদম ছোট্ট গাড়ি তো।
হ্যাঁ, এ
হ্যাঁ ছোট গাড়ি ছোট নৌকো,
আর এর এর ভিতরে তো কেউ ঢুকতে পারে না, বোট টোট বড় নৌকো নিয়ে, বুঝলে তো।
দাও
এর
ঠেকাও ঠেকাও, দাঁড়
সুসুরি।
ভিতরেই কাঁকড়া ভালো হবে।
করলো, দাঁড় করলো, ঠেক দাও, ঠেক দাও, ঠেক দাও।
হ্যাঁ
কি অবস্থা আজকে চলে ঢুকলে
দেখো না, এখন তো যাবো আগার দিকে, চলো।
এখনো এর অনেক ভিতরে যেতে হবে।
একদম এইটুকুনি একটা খাড়ি নৌকোর মাপে সেরকম কিছু করলি।
খাড়িটাও তো দেখতে হবে, নৌকোটাও ছোট নৌকো। বন্ধুরা আমাদের জায়গায় কিন্তু চলে এসেছি, আর আজকে কিন্তু কাঁকড়া ধরা কি হবে, কি দিয়ে?
এই খাঁচা দিয়ে, খাঁচা
খাঁচা দিয়ে আজকে কিন্তু কাঁকড়া ধরা হবে।
হাত পেতে একদম।
হ্যাঁ তো বাবা তুমি চার মার্ক রেডি করো।
হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু খুবই মজা হবে, আর খুবই মজা করে কাঁকড়া ধরা হবে, তাই তো?
একদম। আর এই ছোট নৌকোয় বসে রান্না বান্না সবকিছু হবে, কোনো কথা হবে না একদম।
হ্যাঁ সব সমস্ত কিছু হবে। আজকে ভাই বোন নৌকো নিয়ে আসি না, টুলু নৌকো, তাই তো?
হ্যাঁ দাও, চার দাও, চার দাও।
না না নাও দাও চার মার দাও। নাও চার কত, চার কত রানিং তো।
হ্যাঁ এই চার কথা শুরু করি।
এই হচ্ছে কুচি মাছের চার, রেখে দিয়েছিলাম আগের দিন কাঁকড়া ধরলাম, সেই চার পুরো কাটা কোটা কমপ্লিট।
এই যে মা মাগো, আসো বন্ধু খাঁচায়, খাঁচায় আসলে বন্ধু, এই যে এই দিয়ে এটা ভিতরে ঢুকিয়ে দেবো, ব্যাস।
এই দেখো, এই যে দুটো লাঠি মানে ভেঙে বসা
এর মধ্যে একবার সেই কুচে পাইতো না,
সাদা বলে।
কি খুঁজছে?
হুম, কাঁকড়া কিন্তু এখান দিয়ে ঢুকবে আর বেরোতে পারবে না।
হ্যাঁ সব মাছ ঢুকে। হ্যাঁ হ্যাঁ না না রানিং রানিং করো।
রানিং করো।
এই রানিং দেখো
এই
এই রানিং হয়ে গেল। এই
এই এগুলো হয়ে গেছে। এটা দাও, এটা দাও, হাতে পাচ্ছি না, এটা বাকি আছে।
না
এগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট।
লাস্ট এটা কাকু।
লাস্ট।
এই যে লাস্ট।
বাহ,
হ্যাঁ কি ভাত বসা দেবো নাকি?
হ্যাঁ আমি সব।
দা তুমি ভাতটা বসাই দাও, আমরা যাইয়ে পাইতে দেবো, আর যেই জল ভরবে সেই একবার তুলে দেবো। কাঁকড়া যা ঢোকার ঢুকে যাবে কি নতুন
তাহলে
হ্যাঁ
জোয়ারে।
তাহলে এবারে এই চারগুলো গুছিয়ে রাখি।
এই হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ গুছাই রাখো, চলো চলো
এই যে হয়ে গেল।
কারণ কোনোটা যদি চারটার খেয়ে যায়।
কমপ্লিট।
তবে কাকা আমি এই জিনিস কিন্তু আমাকে এখানে অনেকেই কাঁকড়া ধরে, ধরো একশো জন যদি কাঁকড়া মারে দু থেকে তিনজনের ধারে এই খাঁচা আছে, আর মানে অধিকাংশ লোকের কাছে এই খাঁচা নেই।
ও হুম হ্যাঁ হ্যাঁ কাঁকড়া না সবাই ব্যবহার করে না তো, দারুণ জিনিস।
এই একদম দারুণ জিনিস, ইউনিক জিনিস একদম।
হ্যাঁ ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো, নিয়ে যাবো।
ব্যাগে ঢুকো, ব্যাগে করে নিয়ে যাবো।
দু হাজার পঁচিশ সালে আশা করা যায় এর থেকে ভালো কিছু বেরোয় যাবে।
হ্যাঁ কাঁকড়া ধরার নতুন পদ্ধতি।
দেখো একটা সময় ছিল বাবা দাদুকে সময় তো থোপা আর ওই গাছ ছাড়া কিছু ছিল না, আর এখন কত সিস্টেম, আচমকা খাঁচা।
খোপা না কাকা তুমি ভাত বসা, আমরা আসতেছি পাইতে।
হ্যাঁ পাশে আসি।
চলো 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 চলো।
এই এই ঘাটতে নামবো।
হ্যাঁ, এই খাড়ি দিয়ে চলে যাবো ওই ভিতরের দিকে।
ঠিক আছে চলো।
তাহলে আমি কিন্তু এই জায়গাতে শুরু করতেছি, একটা ভালো পজিশনের জায়গা পাইছি।
ওই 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 কানা দিয়ে দাও। হ্যাঁ তুমি এখানে পাতো, আমরা ওই আগার দিকে উঠতেছি বুঝলে, সাইডে সাইডে পাততে পারতি।
তারা দিয়ে দাও। আচ্ছা আমি ঠিক আছে, তোমরা ওদিক চলে যাও, আমি পাইতে পেতে তোমাদের সঙ্গে দেখা করতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো।
মা মা গো, এই বাহ, আসো।
বাহ সুন্দর। বাবা এখানটা দিচ্ছি বুঝলে, এই কানা দিয়ে পাততে পারতে উঠে যাবো, জল ভরলি পর সব ধরবে দিই না, খালি পাই দিয়ে পাই দিয়ে।
হুম যাও। হ্যাঁ এই তো এই তো এই একটা। হ্যাঁ
এই এই দুইখানা দুটো লাঠি, এই ঠিক আছে না? কাঁকড়া এই ঢুকবে আটকা পড়ে যাবে, এই ঢুকবে আটকা পড়ে যাবে, এই সেটা আটকা, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
চলো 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 চলো, রানিং রানিং যা চলো।
সামনে
আসো আসো মা গো, দেও দেও দেও।
দা আমি করছি জেনে জেনে দেবা, মনে রাখবা ঠিক আছে? জল ভরে গেলে কিন্তু খুঁজে পাবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে তো আমার মনে হয়।
বাবা এটা লাস্ট তো, ব্যাগ ফাঁকা, চারিদিকে বাধা হয়েছে, দাঁড়া ধরো।
হ্যাঁ এটা লাস্ট, ব্যাগ ফাঁকা আর নেই। হ্যাঁ দাও দাও দাও।
ও হয়েছে হয়েছে, ওদিকে পাতা হয়েছে।
ভাই আমার এদিকে আমি এদিকে সব কটা পয়সা দিয়ে আইছি, এদিকে আর কত বাকি আছে?
ও দেখছো এই লাস্ট, এই পাইতে দাও।
এটা লাস্ট।
হ্যাঁ
এটা লাস্ট।
এই জায়গাটা তো ভালো পজিশনের জায়গা।
হ্যাঁ, এখন জল ভরুক।
হ্যাঁ
এই তো এরা এতটা জল না তো হবে না, এতটা জল।
না
চলো এখন নৌকো যাবো, নৌকো যেয়ে বসে থাকবো, তারপরে জল ভরলি পরে চেক দিতে আসবো।
চলো
ওই তো একটা নেই তো পড়বে, ওই আসে তুলে নিয়ে চলে যাবো। কি
একবারেই তুলে নিয়ে যাবো।
চলো ওইদিকে,
একবারে তুলে নিয়ে যাবো, যা পড়বে পড়বে।
হ্যাঁ
ওইদিকে না ওই দোলার ভিতরে ভিতরে দিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা নৌকোর ধারে এসে বসে রয়েছি, কেননা এখনো জোয়ার ভরবে, তারপরে হচ্ছে যাবো চেক দিতে। আর তা না
আর নৌকোয় তো উঠতে পারবা না, রান্না করছি পড়ে যাবে।
না
তোমার হয়ে গেছে ভাত, হয়ে গেছে প্রায়?
প্রায়
হ্যাঁ
না ভাত হলে ভুট টুট দাও, এই যা বসে বসে একটু গল্প গল্প করি। কি বাবা,
হ্যাঁ
হ্যাঁ
আগে তোমরা নদীতে কি সব করতে একটু গল্প গল্প বলো, আমরা একটু শুনি।
ও
আরে কি ওই তো সেই একবার ওই বললাম না পাটা জাল দিতে গেলাম, পাটা জাল দিতে যেয়ে তো নৌকো ডুবে গেল খালের ভিতরে, এবার চাল টাল যা বাজার ঘাট ছিল সব ভিজে গেল।
কি হ্যাঁ ও ও
এবার সেই নৌকো আবার এরকম ছোট খালের ভিতরে ডুবে যাওয়ার পরে সেই নৌকো আবার জল ছিঁচে তুলে তুলে সেই চাল জঙ্গলের তো আবার শুকনো কাঠ এনে সেই চাল কড়াইতে দিয়ে শুকোয়ে সেই দিয়ে ভাত রান্না করেও খাইছি, বুঝলে।
হুম হুম বাবা, কতদিনে টিপ নিয়ে গেলে?
ও টিপ ছিল আমাদের চার দিনের, তখন তো বেশি বেশি দিন থাকা লাগতো না মাছ ধরার
চার দিনে। তাহলে
হ্যাঁ, অল্প দিন
জন্যে।
মাছ তো ছিল, প্রচুর মাছ ছিল।
থাকলে প্রচুর মাছ, প্রচুর মাছ হতো,
কি কাকু পাটা জালে তখন প্রচুর মাছ হতো, এমনও দিন গেছে যে এক পাটা দিয়ে যা মাছ যা থেকে তোমার মাছের জায়গা নিয়ে গেছে কলেস্টার, এক পাটা দিয়ে ভর্তি হয়ে গেছে
উঠে আসতে হতো। হ্যাঁ, লট করে নিয়ে চলে আসে।
জায়গা ভরে গেছে।
কত করে দিত মাছ কিলো?
তখন দাম কম ছিল।
মাছ। তখন কত এই যে পোমা ভোলা, এখন যে ভোলা মাছ আড়াইশো টাকা তিনশো টাকা কেজি, কুড়ি টাকা বাইশ টাকা আঠারো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, শুধু মাছ আর মাছ।
হ্যাঁ মাছ মানে
দাম কম ছিল তখন,
দাম,
তখন দাম ছিল না রে।
দাম ছিল না।
মাছের দাম ছিল না।
কাকা ভাত হয়ে গেছে।
দাদা ফ্যানম্যান কারো, আমরা নৌকো উঠবো না, এই জলে জিওই জল ভরুক, জল ভরলি পরে তারপরে যাবো তুলতি।
হ্যাঁ
কি
জীবনে এক সময় এসব নদী খালে আমরা প্রচুর কষ্ট করি।
কাকা, অনেকক্ষণ তো গল্প করলাম, তোমার রান্না করা হয়ে গেছে ভাত যতক্ষণ, তা মশলাপাতি হালকা হালকা করে গোছাতে লাগো, আর আমরা চলে যাবো।
ও হ্যাঁ, ভাত হয়ে একদম ভাত ঠান্ডা হয়ে গেছে।
এবার জল হয়ে গেছে না, যাই এটা নিয়ে চেক দিয়ে আসি, একবারে তুলে নিয়ে আসবো।
যাই দেখি কি হচ্ছে, চলো একবারে কমপ্লিট করে আসবো। মাগো
চলো, অনেকটা জল হয়েছে।
ভালোই জল হয়ে গেছে, প্রচুর জল,
হ্যাঁ দাদা মনে করে রাখো কোন সুতা দেছো।
এ জল ভরে গেছে, এখন সব হাতায় হাতায় দেখতে হবে।
কয়টা খুঁজে পাচ্ছ দেখো।
এবার কেলে বাজেছে ভাইজাও,
পাইছি, হ্যাঁ জলের নিচে তো
দেখো টাইনে দেখো কি পড়েছে, টেনে তুলে দেখো না, করিনি ফাঁকা মিস্টেক।
না মিস্টেক।
ও ব্যাগ নিয়ে আসো তুই না, এই ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো, জালতিটা রাখতে হবে তো, ব্যাগ নিয়ে আসো।
হ্যাঁ প্রথমটাই মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ মিস্টেক, কোনোটা উঠবে কোনোটা উঠবে না, এরকমই তো হবে। হ্যাঁ তুমি তো ওইখানে দিলে, তাহলে আমার এই সোজা রয়েছে বুঝলে,
হ্যাঁ এই যে এই বড় গাছটা না, হ্যাঁ এই বড় গাছটা সোজা দেখো,
এই তো এই জায়গা, এই যে লাঠি, দাঁড়াও দেখ গেল, ওই মাথা এই পড়ছে বনি, একটা পড়ছে, ছোট হলেও কি হবে, খাওয়া তো যাবে।
পাইছো? বোন ছোট যদিও ছোট। হ্যাঁ হ্যাঁ
বনি পুতুলি মা মা গো, চার একবার খুলে দিচ্ছি আমি।
এই দাও, এই যে এই দেখো।
নাও, এই তো উঠতে উঠতে হয়ে যাবে।
হ্যাঁ ভাই এই সোজা, হ্যাঁ এই সোজা, এই সোজা একটা আছে,
এই সোজা চলো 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 চলো, দেখো এই সোজা দেখো।
জলে ডুবে গেছে তো।
তোমার তুমি যে সোজা দিচ্ছ তুমি মনে করে রাখবা, আর আমি যে সোজা দিচ্ছি আমি মনে করে রাখবো।
এই সোজা পাইছি।
ভাইছো
পাইছো?
হ্যাঁ
তোলো দেখো
চলো দেখো কি হয়েছে।
দাদা ভাই দেখতেছে,
পড়েছে, এই তো একটা পড়েছে,
পড়েছে পড়েছে পড়েছে।
এই এই তো,
পড়েছে এই তো।
এই যে চারটা দেখো খেয়ে ফেলেছে কতটা।
তবে দাও দাও দাও, হাড়ি দাও, উঠুক তো, হাতে দুটো করে উঠলেই হয়ে যাবে। বোনের সময় তো।
হ্যাঁ
এই যা যা ভিতরে যা,
ভিতরে যা।
ওই পাশে
বাহ, হ্যাঁ হ্যাঁ
সেটা খুলে দাও একবার, খুলে দিয়ে তারপরে করো।
চারটা খাই ফেলিস, অল্প একটু আছে।
চলো চলো আসো। এই সোজা ছিল বুঝলে, এই যে লাঠি, এই যে এই যে এই যে,
এই সোজা
তোলো তোলো তোলো।
দাঁড়াও দাঁড়াও, দেখে লই। এই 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 পড়ছে, এই তো পড়ছে, পড়ছে একটা।
পড়ছে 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 পড়ছে।
হ্যাঁ তবে এই তো কটা হলো, তিনটে হলো।
এ বেড়ে গেল।
যা কোথায় বেরোলো? এই দেখ
এই যে জাল জাল জাল
ছেঁড়া জাল কাটে বেরোয় গেছে,
জাল কাটে দিছে রে,
জাল কাটিয়ে বেরিয়ে
জাল কাটে বেরোয় গেছে,
বেরোয় চলে গেছে।
জাল কাটিয়েছে।
দেখ এটা লস তো
লস।
এটা এটা লস
না। চলো সামনে দিক চলো, সামনে দিক চলো।
ধরা
তো আমার একটা পাতা রয়েছে, তোমারটা কোথায়?
আমার একটা ওই জায়গায় আমি চলে যাচ্ছি।
তা চলে যাও, তুমি চলে যাও, আমি এটা তুলি।
জল অনেকটা হয়ে গেছে। এই সোজা
জল অনেক হয়ে গেছে। কি একটা পড়ছে হাতে থাকলো, পড়েছে মনে হলো।
হ্যাঁ
এই তো পড়ছে,
পড়ছে।
পড়েছে।
হ্যাঁ বললাম না হাতে ঠেকেছে।
আমারটা আমি তুলে দিই পাইছি।
তোলো তোলো তোলো, তুলে দেখো।
এই এই দেখো জোড়া।
এই তো, বাহ জোড়া দুটো। তবে
তবে তোমারটার থেকে আমারটা বড়। এই এই দেখো আবার কামড়ায় কামড়ায় ঠ্যাং ছেড়ে দিছে, শিখে
ঠ্যাং ছেড়ে দিল। শিখে শিখে বের কর বের কর বের কর, হাত দিয়ে বের কর। হ্যাঁ
দেখো ঠ্যাং ছেড়ে দিছে।
এটা পাকা কাঁকড়া,
পাকা কাঁকড়া,
হ্যাঁ এই দেখো পুরো একদম লাল হয়ে গেছে।
হ্যাঁ বুড়ো কাঁকড়া।
হ্যাঁ পাকা ঠ্যাং পুরো লাল।
হ্যাঁ রেখে দাও, ঠ্যাং রেখে দাও,
চারটা খুলে দাও, দিয়ে ব্যাগে দিয়ে দাও।
এটাও ছেড়ে দাও।
ওই তো ওই ওই জায়গাটা, ওই সামনে একটা। দা জালতে তো ভালোই উঠছে বুঝলে।
হ্যাঁ
তুমি দেখো আর কোথায় বাজার রয়েছে তোমার, তুমি মনে করে দেখো।
আমার ওইদিকে আছে, ওইদিকে ওই ভিতরে দিকে।
আমার এই যে একটা রয়েছে, এই যে লাঠি কোথায় দেখো।
হ্যাঁ
দাঁড়াও, দেখি কি পড়ছে, পড়ছে। এই জোড়া কাঁকড়া,
হ্যাঁ, জোড়া কাঁকড়া বল,
বাহ বাহ বাহ, ওটি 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 কি মেদি নাকি?
বাহ দুটো পড়ছে। হ্যাঁ একটা মেয়েদি একটা ছেলে, বাহ দুটো উঠেছে।
বাহ বাহ,
জোড়া কাঁকড়া
তবে জোড়া কাঁকড়া দাদা যা যা যা,
দাও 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 দাও, ওদিকে ঢুকেছে, অনেক জল হয়ে গেছে,
জল মানে জল হয়ে গেছে না,
জল হয়ে গেছে, আর ওই জন্য কাটিয়ে দিচ্ছে, বুঝলে তো।
জাল থেকে জাল কাটে যাচ্ছে। ব্যাস যাও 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 যাও।
বেরো বেরো,
আর পুরনো হয়ে গেছে না, সে কতদিন যে বাঁচছি,
অনেক দিন হয়ে গেছে।
দেখো এইবার
আবার নতুন করে বানাতে বুঝলে,
ঠ্যাং ঠ্যাং ভেঙে দিয়েছে দুটো কামড়ায়।
আবার কটা নতুন করে বানাতে হবে। ওই সামনে একটা রয়েছে
চলো এই জায়গা ওই জঙ্গলের ভিতরের দিকে রয়েছে একটা।
তোমার ওই ভিতরে,
হ্যাঁ চলো,
হ্যাঁ তো
আমার এই খাড়িতে এই শুধু একটা রয়েছে লাস্ট, বুঝলে।
ও
তাহলে এইটা তুলে নি, এইটা এইটা তুলে নি, তারপরে ওই দিক যাবানি।
দাঁড়াও দাঁড়াও দেখি এই যে পড়েছে কিনা। এই তো এই সুদা কোথায় রয়েছে হাতাতে।
হ্যাঁ খোঁজো খোঁজো খোঁজো, ঢুকে গেছে।
এই তো পাইছি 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 পাইছি
পাইছো?
পাইছো পাইছো,
পাইছি, দাঁড়াও, মিস্টেক।
মিষ্টি
যাও যাও ওই তুলে নিয়ে আসো,
দেখি আমি ও চলো দেখি ওই ওই সোজা ভিতরে, ওই জঙ্গলের ভিতরে।
যাও, আর যাও, চলো
যাও যাও তুলে আসো।
চলো দেখি,
আর গোজা খাটা জন্মের
দেখো আমি এখানে দাঁড়াই, পাইছো? চলো, কাঁকড়া টাকার জায়গা ভালো জায়গা। হ্যাঁ পড়েছে পড়েছে তো, পড়েছে
এই পড়ছে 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 পড়ছে, বেশি বড় না, পড়ছে। আমি জানি যে জায়গাটা মিস্টেক হবে না, কারণ এই জায়গাটা অনেকটা ভিতরে এসে দিছি। তোমরা তখন ওইদিকে চলে গেছো, তখন আমি এই সাইডে এসে ওই ভিতরে এসে এইটা দিছি।
হুম,
আরে বেরো বেরো বেরো,
ওই দড়িটা টান পড়তেছে।
দাঁড়াও, ওইখানে কামড়ায় ধরেছে না।
হ্যাঁ
বাহ, এই তো, আর ওইদিকে রয়েছে তো এখনো না?
হ্যাঁ ওইদিকে রয়েছে তো।
এই যে
আসো চলে আসো চলে আসো
ও ভাই, এটা পাইছি একটা।
দাও
আসো চলে আসো,
হ্যাঁ দিচ্ছি
জাল পিঠে দাও।
না জাল দিবো না।
দিচ্ছি,
বন্ধুরা দাদা কিন্তু ওইখানে রয়ে গেছে, আর আমরা এই পাশে খাড়িতে চলে এসেছি। আর এইখানে দেওয়া রয়েছে দুটো, এই জায়গাটা দেওয়া রয়েছে আর একটা দেওয়া রয়েছে মানে জলের দিকে, গোড়ার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো ভাই এটা দেখি,
চলো দেখি,
দেখি না অন্য খাড়িতে। এই জায়গাটা,
চলো
এই তো পড়ছে পড়ছে একটা।
পড়ছে।
তবে বেশ, এই তো এই তো অনেক কটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা দাও চলে গেল, দেখি ওইটা কটা পড়ে জলের দিকে। তুমি এই যে দাঁড়াবা, আমি যাচ্ছি।
হ্যাঁ আমি দাঁড়াই,
এই কতটা জল
অনেক জল হয়েছে।
বাবা, আগে আসো এদিকে।
আগে আসবো।
এই গিয়ে গেছে।
আচ্ছা দেখো
তুলেছি তুলেছি তুলেছি,
তুলছো? এটা তো পড়েছে।
এই তো, এই চার কামড়া ধরেছে এখনো, দেখো দুটো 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 দুটো।
আচ্ছা, চার কামড়া করছো। হ্যাঁ
কই দা কই,
ও
আসো আসো আসো, হয়েছে
হ্যাঁ, তুলে নিয়ে আসতেছি।
নিয়ে আসো। এই তো আমাকে দুটো পড়লো লাস্টে।
পড়িছে
হ্যাঁ দুটো পড়েছে, এখনো চার ছাড়ে না দেখো। হুম পাইছো তুমি? পাইছো?
আজকে একটা পড়িছে
পড়েছে একটা, বড় না ছোট?
মোটামুটি।
এই ছাড়ছে স্যার, নিয়ে আসো নিয়ে আসো, এবার নৌকোর দিকে যাবো।
হ্যাঁ, চারটা খুলে ফেলে দাও।
হ্যাঁ চার খুলে বলতে। ওই আসো আসো আসো, পাইছো পাইছো?
হ্যাঁ এই দেখো, এই যে
কই? বাহ, ওই তো একটা, বেশ ভালো।
কেওড়া বাগানের দিয়ে দিলাম, এটা কেওড়া ফল তুলে নিয়ে আসছি। হ্যাঁ এখনো টক হয়নি, আমি একটা খাই দেখেছিলাম,
এই তো সবে কেওড়া কেওড়া হচ্ছে এখনো।
হ্যাঁ সবে হয়েছে।
কেওড়া বাগানের ভিতর দিলাম এটা।
দাও,
কেওড়া বাগানে
হ্যাঁ
যা টক হয়নি আমি
কিন্তু আমিও খাইয়ে দেখেছি
কোষটে কুয়াশা এখনো হয়নি, কাঁকড়া দিয়ে টক খাওয়ার মতন।
দেখি।
না।
চলো এবার যাই, হয়ে যাবে না খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, যা পাইছে ভালো পাইছে।
হ্যাঁ একটা একটা তাও চলে গেল, কড়া মিস গেল, এই
হ্যাঁ আচ্ছা বলো। তার কাঁকড়া তো
হ্যাঁ হয়েছে, হয়ে গেছে।
খাওয়া খাওয়া হয়ে গেল। যাই হোক, আজকে অনেকদিন বাদে দিলাম আটন জালতি, তাই তো
চলো। হ্যাঁ
হ্যাঁ
এগুলো আটন বলে।
এর ভিতরে, হ্যাঁ কিন্তু এর ভিতরে কাঁকড়া সহজে যেতে পারে না যদি না কাটে জাল।
না না ঠিক, জাল কাটতে দেয় তো অনেকক্ষণ বাধা থাকলে জাল কাটিয়ে দেবে, ওই কুট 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 করে কাটে ঠিক বেরোয় যাবে।
হ্যাঁ জাল কাটে
চলো কাকু চলো।
চলো চলো নৌকো দিকে আগে।
জাল না হারি না।
কাকা
এই তো
কি করলে?
কি করবো,
এই তো আমরা অল্প কটা পাইছি, ওই পাঁচজন, আমরা কয়জন?
পাইছো
পাঁচজন, পাঁচজন, পাঁচজন পাঁচটা কাঁকড়া ধরেছি, পাঁচটা
পাঁচজন।
তাই আশায় তো ওরম হতে পারে না, দুটো তিনটে করে ওঠে।
কাঁকড়া। ওটা দুটো তিনটে আজকে উঠিনি, আজকে পাঁচটা পাইছি।
হ্যাঁ
তা পাইছো পাইছো আর।
মশলাপাতি করি তো,
হ্যাঁ না জল খা,
দাও জল দাও।
এই নাও, দেখো দেখো।
ওই না দেখো কাঁকড়া দেখো, দাও দাও তুলে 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 তুলে।
জালটা তুলে দাও। এই তো পাঁচটাই আছে, দেখলাম তো।
পাঁচটাই?
হুম পাঁচটা আছে।
তা পাঁচটা হবে না?
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
তাহলে আজকে কাঁকড়াতে কি হবে?
কাঁকড়া দিয়ে আজকে সর্ষে বাটা, বাড়িতে সর্ষে বাটি নিয়ে আসা হয়েছে না?
শস্য? ও আজকে হবে শস্য বাটা কাঁকড়া,
হ্যাঁ
সর্ষে বাটা।
বেশ।
আরে সব রকম তো খাই, একটু সর্ষে ফর্ষে দিয়ে।
বাহ,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই তো জল টল খাইয়ে তারপরে কাঁকড়া আমরা ভেঙে দিচ্ছি হাতে হাতে, তারপরে তুমি রান্না করবা।
হ্যাঁ হ্যাঁ
আর মেঘলা মেঘলা হয়েছে না, মেঘলা মেঘলা হয়েছে, বর্ষা
হ্যাঁ বেশিক্ষণ লাগবে না।
মেঘলা মেঘলা হয়েছে।
পড়লে কিন্তু হয়ে গেছে।
আর এই নৌকোয় তো চুরি নেই, রান্না বান্না সব বন্ধ।
হ্যাঁ এই নৌকোয় কিন্তু ঘর নেই।
না জল টল খাই ওঠো।
কাঁকড়া ভাঙি
ভাঙো ভাঙো ভাঙো, দাও। এই ছোট নৌকো ওটা যাচ্ছে না ঠিকঠাক।
আর কটা দিন বোন আর কদিন আছে?
দেরি আছে, আমাকে নৌকো ঠিক করতে এখনো সময় লাগবে।
গোন আছে এখনো, দেখো এখন গোন আছে।
এটা তো এটা তো মেদি কাঁকড়া, এই দেখো।
তুমি শুধু ভেঙে ভেঙে দাও, এই যে ফেলা দাও, আমি সারাই বুঝলে হয়েছে?
হ্যাঁ, এই যে
ঠিক আছে, এই সারাই ফেলছি যে এই যেটা, এই তো এই পরিষ্কার হয়ে গেল না? কতক্ষণ লাগে? তুমি শুধু ভেঙে ভেঙে দাও, পরিষ্কার করে দিই। না, উনুন ধরা, উনুন ধরা হয়ে গেছে কাঁকড়া।
আমি আজকে একটা রিস্ক নিয়ে নিচ্ছি, এর ভিতর দিয়ে হাত দিয়েই তুলে নেব।
ওই আমি দাঁড়াতে পারছি না। এই
ও কত সুন্দর ঘিলু হয়েছে এই কাঁকড়া, একদম কোনো লেট হবে না, রানিং করা চলবে না এখন।
তুমি রানিং কাটে দাও, আমি ঘিলুগুলো সারা দিচ্ছি বুঝলে, কেন মেঘ হয়ে আছে তো, বর্ষা যদি আসে তা হয়েছে।
আজকে কি ক্যামেরাম্যানের নিরামিষ বলে কাঁকড়া কম ভাঙলে?
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
এই কত সুন্দর ঘিলু, ব্যাস।
তো বন্ধুরা রান্না কিন্তু শুরু করে দিলাম। প্রথমে তেল দিয়ে দিলাম সরষের তেল।
কাকা এই দেখো সব কিছু গোছা দিছি, কাঁকড়া মাকড়া কাটিয়ে দিছি।
ও হ্যাঁ
এখন তুমি যেরকম ফেলে পারো সেরকম ফেলে রান্না করে দাও।
একদম একদম।
আর বসে রয়েছে দেখছো কোথায় গাছে সেই পাখির বাসা,
আর পিছনে কি বলো তো, ও তো ফাঁকা, আর ওই জায়গাটা ভাঙা।
ওইটা ভেঙে দিয়ে গেছে। কিটা ভাঙছে ঝড়ে?
ঝড়ে ঝড়ে ঝড়ে
এই কি ঝড় বলে যেন, রেমাল ঝড়।
রেমাল রেমাল।
রেমাল
এই রেমাল ঝড়ে পাখির বাসা ঠিলে অর্ধেকের বেশি ভাঙা হয়ে গেছে, আর যে পারিছে খুলে নিয়ে গেছে।
এত বড় ঝড় হলি নিজেকে ঘর বারান্দা ভেঙে যাচ্ছে, আরে কোথায় যে থাকতে বলো।
হ্যাঁ, তাও আর বাদ বাকি যেগুলো আছে বুঝলেন, পরে একদিন তারা সবগুলো দেখবো, চেক করে
হ্যাঁ হ্যাঁ, চেক চেক করে দেখতে হবে।
চেক করে দেখতে হবে।
দেখতে।
এই সময় তো পাখির বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রান্নাটা সারো।
হ্যাঁ কাঁকড়া দিয়ে দেবো।
বর্ষাকালে দেখছি যে বর্ষাকালে তো
রানি বানিয়ে ফেলছি। লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর একটু আদা। বৃষ্টি আসতেছে কাকা এখন তাড়াতাড়ি, বুঝলে, তোলার সময় নেই এখন।
হুম, তারপরে রান্না করো।
তাহলে আমি এই এই সরিষাগুলো জলে দিয়ে, ঠিক আছে, উপর, হ্যাঁ ছেঁকে নিই, উপর থেকে জলটা নিয়ে নেবো।
ঠিক নাও।
যায় না, যা যাবে হালকা পাতলা থাকবে, কি আছে?
আজকে গুঁড়ো লঙ্কা দিয়ে সর্ষে বাটা হবে, কাঁচা লঙ্কা নেই। হ্যাঁ, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য জিরে। বাবা হয়েছে তোমার?
হ্যাঁ
দিয়ে দাও,
সর্ষে বাটা
তবে একটু জল ঢেলে দাও। নাও, রান্না কমপ্লিট কাকা।
কমপ্লিট। দাদা গ্যাস বন্ধ করে দাও, বর্ষা পড়তেছে।
গ্যাস বন্ধ করে দাও। বৃষ্টিও বৃষ্টিও পড়ছে, লামাই দেবো?
হ্যাঁ দাও না দাও।
ঢালতে হবে না?
ঢালবো না?
না না, ভাতটা বেটে দি।
বড় বড় খিদে লেগে গেছে।
হ্যাঁ না না, বা তরকারি দিয়ে দাও।
তরকারি দিয়ে হাতে ধরা দেবো। কাকা দিয়ে না, সব ঝোল দাও, ঝোল।
ঝোল
হ্যাঁ
কাঁকড়া খাওয়ার লোক নেই।
তা কাক তা কাঁকড়া কেটা খাবে? তুমি ঝোল খাবা শুধু,
কাঁকড়া কেটে খাবে, কাঁকড়া বাবা খাবে। বাবা তুমি পারবা না? বাবা
তাই না?
না না, এটা কাঁকড়া বেশি পড়ছে, এটা বাবার,
দাদা দাদু দাদু।
দাও
এটা বাবার। আমার অল্প ওটা কাঁকড়া দেবা, একটা কাঁকড়া একটু ঝোল।
আমার
একটা কাঁকড়া। তাহলে আগে বলতে হতো,
আবার কাঁকড়া।
আগে বলতে হতো।
বন্ধুরা বসে পড়লাম পুরো গাছে, গাছে খেতে বসে পড়লাম।
একদম
আজকে কাঁকড়া সর্ষে বাটা, তাই তো?
হুম হুম,
সর্ষে দিয়ে। হম,
সত্যি
এই রান্নাটা শিখেছি কোথায় জানো?
হ্যাপি দা, দুলাল দা, খগন দা, খগন দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খোকনদা দিয়ে, খোকনদা ফিলপুটের খোকনদা এই রান্নাটা শিখেছে।
হুম, সুন্দর রান্না হয়েছে।
বলেছে ভাই তোমরা তো সবসময় কাঁকড়া ধরো সুন্দরবন নয় যে, একটু মাঝে মাঝে এই রান্না করে খাই রাখবা, তরকারি স্বাদ আলাদা রকম রাখবে, টেস্টও আলাদা, তাই তো?
হুম, একদম
না, সত্যি
টেস্ট আলাদা,
সত্যি আলাদা রকম।
সত্যি খুব সুন্দর হয়েছে একদম
সুন্দর রান্না।
আমরা তো ওইখানে গিয়ে খাইছি, কিন্তু বাবা দাদু তো খাইনি।
হ্যাঁ
হুম হুম, রান্না ঠিক আছে, ভালোই
বাবা ঠিক আছে,
একদম।
টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে না? সর্ষে দিয়ে কাঁকড়া প্রথম কষা কষা করে যেরকম কাঁকড়া রান্না করে সেরকমই রান্না করা হবে, জাস্ট ওর সাথে অ্যাড হবে
হুম
সরষে। হুম হুম,
সর্ষে, তাই তো? না ভালো হয়েছে, সেই স্বাদ, কি স্বাদ, এত স্বাদ কে, যা খাই এত স্বাদ লাগে।
একদম। হুম, কাঁকড়া একটু কাঁকড়া খেয়ে দেখো।
হুম,
কাঁকড়ার মধ্যে সর্ষেটা ঢুকেছে না, যে টান
হুম
হুম
দেওয়া হচ্ছে একটা আলাদা ভালো লাগছে।
হুম,
হুম,
চুষে দেখো।
কাকু
সেই স্বাদ,
হুম, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে? হুম,
চকো, একদম চকো রান্না।
গভীর লাগতেছে তাই না?
হুম, গভীর লাগছে।
হুম,
নদীর পরিবেশ, এই মনোরম পরিবেশে বসে এই খাওয়া, এর একটা মজাই আলাদা।
হ্যাঁ মজা মানে দারুণ মজা। তার ভিতরে মানে ঝিরিঝিরি বর্ষা, ইলশে বর্ষা জালে বলা হয়,
হুম
শিগুড়ি বর্ষা
মানে এই এরকম বর্ষাটা বললি ইলশে মাছ জালে বাঁধে বেশি।
হুম
সাগরের থেকে তখন এইসব খাড়িতে উঠে আসে।
হুম, খাড়িতে উঠে আসে। এই তো বর্ষাকাল পড়েছে মানে কখন ইলিশ চলে আসবে, এরপরে ইলিশ জাল রেডি করতে হবে নৌকোটা ঠিক করা পরেই, বুঝলে?
হ্যাঁ,
কখন চলে আসবে ইলিশ মাছ ধরতে চলে যেতে হবে।
হুম
বন্ধুরা খাওয়া দাওয়া হচ্ছে, আর খাওয়া দাওয়ার পরে খুব রানিং আমরা বাড়ির দিকে চলে যাবো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা।